আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপি এবং জামাতে ইসলামী বাংলাদেশ তাদের মহা খাতির ছিল তাদের, কিন্তু হঠাৎ করে দেখলাম কি আমরা বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপি অনেকটা উল্টো গড়ে দাঁড়াইছে। তারা জামাতের সাথে বিএনপির একটা সেপারেশন চলতেছিল দীর্ঘদিন, তো তারা মনে করছে যে এই সেপারেশনে থাকার দরকার কি, তালাক দিয়ে দেই, এটাই বরং বেটার। কিন্তু কেন এই তালাক, কেন সেপারেশন? এখন বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা আছেন, তারা দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে আন্দোলন, সরকার গঠন এগুলোতে ছিল জামাত, অস্বস্তিতে ছিলেন অনেকে, বিশেষ করে ছাত্রদল এবং ছাত্রী শিবিরের একটা দূরত্ব ছিল প্র্যাকটিক্যালি। এবং আমরা যখন রাজনীতি করেছি আহ আশি নব্বই দশকে, তখনও দেখছি যে জাতীয় পর্যায়ে জামাত বিএনপির ঐক্য থাকলেও প্র্যাকটিক্যালি ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে একটা বিভেদ দূরত্ব ছিল তাদের, এবং সেখানে মেইন ইস্যু ছিল মুক্তিযুদ্ধ ইস্যু। তো হঠাৎ করে এই যে জামাত সরে গেল বিএনপি থেকে দুই হাজার চব্বিশে এসে, কেউ কেউ বলছেন যে জামাত মনে করছে যে বিএনপির প্রয়োজন তার কাছে ফুরিয়ে গেছে, এবং বিএনপিও ভাবছে যে ভালোই হয়েছে ওরা সরে গেছে, বিশেষ করে যারা মুক্তিযুদ্ধে করেছেন বা তার পরিবারের সন্তানরা তারা। এখন কথা হচ্ছে যে বিএনপিকে তালাক দিল কেন জামাত, এর মূল কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে আওয়ামী লীগ নাই, বাস্তবতা পাল্টে গেছে, নিজেকে বড় শক্তি হিসাবে প্রমাণের সুযোগ এসছে, ক্ষমতায় যাওয়ার সুযোগ এসছে, এককভাবে দাঁড়ানোর সুযোগ এসছে। এই সুযোগটা হয়তো তারা হাতছাড় হাতছাড়া করতে চাচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের আদর্শের সাথে বিএনপির আদর্শে খুব একটা যায় না, মিলে না। তাহলে প্রশ্ন আসছে যে এতদিন তাদের তাহলে তারা কেন তাদের সাথে ছিল? তারা কি বিএনপিকে ব্যবহার করেছে? তাদের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেয়েছে? হইতে পারে, এটা হয়তো তাদের কৌশল ছিল। এখন বিএনপিও বুঝতে পারছে যে তামা তাদের সাথে থেকে আসলে লাভের চেয়ে লসই হয়েছে তাদের বেশি, এটা তাদের ভুল ছিল এবং এটা বুঝতে পেরে তারাও উল্টে দাঁড়িয়েছে এখন। এবং আমরা দেখছি এখন তারা সরাসরি জামাতের বিরোধিতা করছে। কয়দিন আগে আমরা দেখলাম বিএনপি নেতা রিজভী, তিনি বলছেন জামাতকে উদ্দেশ্য করে যে তোমরা কোন সেক্টরে যুদ্ধ করছো, কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করছো, অর্থাৎ সরাসরি তারা আঘাত করছেন।
তো এখন বিএনপিকে তালাক দেওয়ার আরো কারণ আছে। যেমন জামাতকে যখন নিষিদ্ধ করা হলো, তাদের খুবই দুঃসময়, তখন বিএনপি কিন্তু তাদের পাশে দাঁড়ায়নি, বিএনপিকে খুঁজেও পাওয়া যায়নি। তারপর অন্যান্য ইসলামী দলগুলো একটা চাপ আছে জামাতের উপর, অন্যান্য ইসলামী দলগুলো চায় যে জামাতের নেতৃত্বে এখানে একটি বড় ইসলামী শক্তি তৈরির জন্য, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য। এটা ছাড়াও দলের ভেতরও বিএনপি বিরোধী অনেক লোক আছে, তারা মনে করে যে এদের সাথে আমাদের থাকার দরকারটা কি। এবং নতুন যে নেতা এসছেন তাদের ডাক্তার শফিকুর রহমান, তিনিও হয়তো মনে করছেন যে এই আগাছা হয়ে থাকবো না, পরগাছা হয়ে থাকবো না, নিজে যতটুকু পারি নিজে এককভাবে দাঁড়ানোর চেষ্টা করব, এবং এটি হচ্ছে সময়। এখন কথা হচ্ছে যে জামাত নতুন নতুন কথা বলে, নতুন নতুন মানে ওই আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া, এইসব বিভিন্ন ইস্যু আছে যেটা বিএনপির সাথে তাদের দ্বন্দ্ব তৈরি হয়েছে, এবং সবকিছু মিলিয়ে একলা চলো হয়ে চলার পথে এগিয়েছে জামাত। তারা হয়তো বড়জোর ইসলামী দলকে নিয়ে হাঁটবে অথবা তারা একাই যাবে। যাই হোক, তাতে তাদের লাভ না বিএনপির লাভ লাভ সেটা আগামীতেই বোঝা যাবে, বাস্তবতা কি দাঁড়ায় সেটা তখন বোঝা যাবে। আমরা সবাই বুঝতে পারবো যে তাদের এই তালাক কতটুকু কার্যকর, কতটুকু লাভজনক, কার জন্য লাভজনক, কার জন্য ক্ষতিকারক, নাকি উভয়ের জন্যই লাভজনক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।